চলছিল হর বলা হয়েছিল যে বায়ুল্লাহ শরীফের সাথে আমাদের সৃষ্টির গভীর সম্পর্ক হয়ে গেছে আমাদের সৃষ্টির মূল উৎস বায় শরীফ তাই ওই জায়গার সাথে আন্তরিকতা থাকা একটি আকর্ষণ থাকায় সকল সকল মন চায় ও জায়গা যাই একটু দেখে ঘুরে আসে সেখানে গেলে মানুষ সান্ত্বনা পায় বাপের বাড়ি আসলে মানুষ সান্ত্বনা পায় স্বস্তির নিঃশ্বাস হয়ে বাপের বাড়ি যতই গরিব হোক না কেন এটাকে আশ্রয়স্থল মনে করে ছোট বাচ্চা স্বভাবগত কাজ করে ওদের মধ্যে লৌকিকতা নেই টাকা লোক নেই মায়ের কাছে বাপের কাছে আসলে সে সুস্থের নিঃশ্বাস করে এটা সবচেয়ে বড় আশ্রয়স্থল তেমনি ভাবে বৈতুল্লা শরীফে গেলে এটা আশ্রয়স্থল আল্লাহ কাকু জানিয়ে দিলেন অমান দেখালু কাহা যে জায়গায় প্রবেশ করবে সে লাভ করে প্রবেশ করবে তার আর কোনো ভয়ভীতি চিন্তা ফিকির নেই সে সরাসরি আল্লাহব আগামী নেওয়ার সহমত আয়ত্তে এসে

স্থায়ীভাবে ভাবে করুক আর অস্থায়ী ভাবে করুক আল্লাহ ব্যবস্থা আপনি করে দিবেন এমন জায়গা দোয়া করতেছেন যেখানে ফল চতুর্দিক পাহাড় আর পাহাড় পাথর আর পাথর মাটির নাম নিঃা ফল ফলাদি হতে হতো গাছগাছালি নাই দোয়া করতেছেন ফল ফলাদি দিয়ে জাতির জিজ্ঞাসা ব্যবস্থা করা হয় তখন থেকে নিয়ে আজ পর্যন্ত ওই এলাকায় ফল ফলাদির কোন অভাব নেই এমন ফল আছে হয়তো অন্য সব জায়গায় পাওয়া যাবে না এখানে পাওয়া যাবে হজের সময় লক্ষ লক্ষ মানুষ পঞ্চাশ ষাট সত্তর লক্ষ মানুষ একাত্রী হয় এক মাস দেড় মাস তো থাকে কোনো কিছুর অভাব নেই কোনো বিশৃঙ্খলা নেই মারামারি নেই এত মানুষ এক জায়গায় থাকে সংঘর্ষ হয় স্বাভাবিক মারামার স্বাভাবিক কিন্তু এখানে কিছু নেই আপনার মাথার উপর দিয়ে কাঁধের উপর দিয়ে ডিঙ্গি আরেকজন চলে যাচ্ছে এখানে এসেছি তো আল্লাহ আবুল আলম অন্য কোন চিন্তা থেকে নেই চিন্তা একটাই আল্লাহ আবুল আলমিনকে খুশি করা চিহ্নিত হলো এই ঘরের মাধ্যমে আমাদের সৃষ্টির মূল উৎস এবং তাজার লেগা আল্লাহ আল্লাহবুল আলমিনের তাজাল্লি বিশেষ দৃষ্টি রহম সেখানে বসা হচ্ছে বাস্তব অর্থে যারা আল্লাহাবুল আলমিনের আশেকার প্রেমিক এরা তো চায় আল্লাহবুল আলমিনকে পেয়ে যায় তাকে যাতে দেখতে পায় যাতে ঢুকতে পায় এই জগতে আমাদের ওই যোগ্যতা নেই দেখারও যোগ্যতা নেই এখানে দেখা তো যাবে না তাই বলে কি আমরা চিরমাহরুম মঞ্চে থাকবো যখন একটি মেয়েকে আঠারো বিশ বছর লালন পালনের পর স্বামীর হাতে তুলে দেয়া মেয়ে চলে যাবে স্বামীর বাড়ি পিতা বসে এই মেয়েকে এখন বাপের বায় আকর্ষণ কষ্ট দিবে বাপের বাইরে মোহাম্মত কষ্ট দিবে তাই বিধের সময় স্মৃতিস্বরূপ কিছু আমান এ মেয়ের সাথে দিয়ে দেয় স্বামীর বাড়ি গেলে যখনই বাপের বাইরের কথা মনে হয় মায়ের দেয়া বাপের দেয়া উপহারগুলো সামনে আনে দেখে সান্ত্বনা হয় আমাদের সৃষ্টির মূল উৎস ওই জায়গা বিচ্ছেদ কষ্ট হবে আল্লাহ লাভ করার লক্ষ্যে গড় দিয়ে চিহ্নিত করলেন যখন বিপুল হয়ে পড়বে তখন এখানে হাজিরি দিবে কষ্ট লাভ হবে আরাম অনুভব হবে শান্তিভোগ ওখানে গেলে যেন আর দুনিয়ার কোন চিন্তা থেকে নেই আমি সরাসরি আমার অভাব আলমিনের আওতার ভিতরে এসে গেছি এখন যা হওয়ার আছে তার হাতে সবকিছু আমার কোন ড্রাইভার নেই আর সে মঙ্গল সেখানে গিয়ে খুঁজ দেখা যায় আল্লাহ কাবুল আলমিনকে আল্লাহ তার সন্তান দিলেন মঙ্গল এখানে সরাসরি আমাকে দেখা পচা হয় না

আছে যে হো নেই না বাজারো নে নেসলে ইসমা রেহিলে যা জান কো বাহো মজে নেসলে ইসমা রেহিলে যা জান কো বাঁহো মজে আল্লাহ জীবনটা দিয়ে দিতে মাছে এভাবে যদি আল্লাহ পাঠ সকলের জীবন নিয়ে নেন দুনিয়া অচল হয়ে পড়বে দুনিয়া চলবে

নির্দেশক প্রস্তুত কয় করে আমার নামে এটার জান উৎসর্গ করে দাও ওটার জামকে আমি তোমার জান হিসাবে কবুল করে নেব মিনার গানে লক্ষ লক্ষ হাজিরে কবচ করে তার মানে যা আমি নিজের জান সে উৎসব করে দিলাম আমার জেঠার্থী ছিলেন ওনার কোরবানি দেখার মতো ছিল করতেন হাওয়া করে কানতেন উচ্চস্ব চকিয়ে যেতেন আমার যে অন্ধ হজুর এখানে আসতেন এতে কাল করেছেন আল্লাহ তিনি আমাকে বলতেন কোরবানি তাকে বলে দেখেছি তোমাকে বলে তো সেখানেও পশুর জাম পেশ করতেছি নিজের জামের মিন এক বীবনীতে পড়েছি বুজুর হাজির করেন হাজিরা কোরবানি পেশ কর সংগ্রহ করতে পারেন অনেক চেষ্টা করে সম্ভব হয়নি পশু সংগ্রহ করা অর্থের অভাব গরিব মানুষ এটা আমার আল্লাহ একটা রহমত গরিবরা যে পর্যন্ত দোয়া করে আল্লাহ তা এর দিকে মনোনিবেশ করে অন্যরা এই পরিমাণ করে করেছিল দোয়া একটা সুযোগ এসে গেল আল্লাহর কাছে থাকার সুযোগ এসে গেল এটাও অসুস্থতার রহমত অসুস্থ লোক যে পরিমাণ দোয়া করে সুস্থ লোক এই পরিমাণ করে এই আল্লাহ আল্লাহ বুঝুন প্রচুর সংগ্রহ করতে পারেননি মনে কত লেখা একবার এর কোরবানি দেখেন আর একবার ওর কোরবানি দেখেন গুলগুলে দেখেন আফসোস করেন আল্লাহ আমাকে মনে এসে গরিব পয়সা করে নেই অনেক কষ্ট করে এসেছে তোমার কাজের লিখা হাতে কিন্তু কোরবানি পেশ করতে পারতেছি না زبان ہار اوستہ دیا جنا بلتے سے گرچہ چے عالم نے خدا مائنے نے سڑھی بسیا روحی گر چے عالم نے خدا مائنے سڑھی بسیا روحی اور نہ کچھ توفہ فالا یا اللہ دیت دے دربار روحی جانا دیلا یا جا والے تجھ پر فیدہ کے واسطے جان بلا یا والے تجھ کو پیدا کے واسطے گرچہ یہ ہدیا میرا نہ تھا منظور ہے پر جو ہو مقبول کیا رحمت سے تیری دور ہے پشت گانے تیرے تسلیم و رضا کے واسطے پشت گانے تیرے تسلیم و رضا کے واسطے اللہ উমর আল্লাহ খোদা না কুরবানির বেশ করতেছেন পশুর জান তোমার দরবারে উৎসর্গ করতেছেন আমি করতেছি হাতে পয়সা নেই পয়সা তুমি দাও আমার পক্ষে যতটুকু সম্ভব চেষ্টা করা পশু সংগ্রহ আমি চুক্তি করে নে চেষ্টা করেছে তার চেষ্টা কোলাইনি পারিনি আল্লাহ এরা তো পশুর জান উৎসর্গ করতেছে আমি আমার জান উৎসর্গ করতে চাই প্রচুর তো না সংগ্রহ করতে আমার যান উৎসব করতে উৎসর্গ করতে চাই এটাই গ্রহণ করছেন যদি অহংকার অহংকে এসে যায় অন্যরা পেশ করতেছে প্রচুর যান আমার যান অহংকার আসতে পারে অহমিকা আসতে পারে যদি কোন অবাদতে দিনের কোনো কাজে বিন্দু মাত্র অহংকার অহংকে আসে দুই ভাষার মূল্যে বাবা দিনের কাজ করতে হবে কৃতিত্ব প্রকাশ আমি ছাড়াই ছাড়কে পারে আমি করেছি এ পরিমাণ এবার করতে পারে আমি করি দিনের কাজ আমি ছাড়া এগুলো আর পারবে আমি পারি মুহূর্তে মুহূর্তে সতর্ক থাকেন যাতে অহংকার না আসে অহমেকে না আসে কৃতিত্ব প্রকাশ না আমার তো হয়ে গেছে যদি তো না দিতেন

আমি কিসের আশা রাখবো তোমার জিনিস তোমাকে আমার আশা কিসের আসছেন আসার একটু আগে ওনার ছেলে মারা গেছে শুধু স্ত্রী ধরে উনি ঘরে আসছেন সফর থেকে ফিরে যাচ্ছেন এই মুহূর্তের ছেলের মৃত্যু সংবাদ দিলে খুব ভেটা হবে হঠাৎ হঠাৎ করে কোনো দুঃখের সংবাদ দিতে নেই আস্তে আস্তে বন হতে হয় স্ত্রী তো সাহা দিয়া হুঁশিয়ার আসার পরে গোসল টোসল করলেন সস্তির নিঃশ্বাস ফেললেন এমনকি স্ত্রী থেকে দূরে ছিলেন কিছুদিন স্ত্রীর সাথে মিলামেশা করলেন তাও স্ত্রী বলতেছেন না ছেলে মারা গেছে জিজ্ঞেস করলেন ছেলের কি অবস্থা তো সে আরামে গোতেছে মনে করছে আরাম নেব সে আরামে গো সব শেষ আবার প্রচল প্রচল করে ফ্রেশ হলেন এবারে জিজ্ঞেস করলেন যে আপনি যদি কোনো একটা কিছু আমাকে দেন জিনিস আমার আমাকে মালিক বানায় দেননি দিয়েছেন ব্যবহারও নাম এর ফলে আবার নিয়ে যান অধিকার আপনার আছে কি নেই কয়েক সময় আছে এখানে আমার কোনো প্রশ্ন উত্তর আছে কেন নিয়ে যাবে কোনো সুযোগ নেই তেমনি ভাবে আমি যদি আপনাকে কোনো বস্তু দেই ব্যবহারের জন্য মালিক না বনেলাম আবার ফেরত নিয়ে নিলাম আপনার বলার কিছু আছে ও কিছু বলার তোমার মত তুমি নিয়ে গেছো কে ও মালিক আল্লাহ আল্লাহ নেয়ার মত আল্লাহ দিয়েছে যদি আল্লাহ আল্লাহ নিয়ে যান আমাদের করার কিছু আছে না করার কিছু নেই আমাদের কোনো প্রশ্ন করার অধিকার আছে না কোনো অধিকার নেই এবারে বললেন আল্লাহ দেয় ডেকে নিয়ে গেছেন এখন তো বুঝুরছে যদি উৎসর্গ করি এটা তো আপনারই দেয়া আমার কৃতিত্ব বিশেষ আপনার এরপরে যদি আমার পক্ষ থেকে আপনাকে যেটা আপনার রহমত আপনার দয়া আপনার অবদান হোক বাজার থেকে চকলেট নিয়ে এসেছেন ছোট বাচ্চা চকলেট পছন্দ করে হাতে তুলে দিলেন অনেকগুলো চকলেট এক বলতেছেন কি আব্বুকে একটা দাবুকে একটা দাও সেতে মনে করে আমি মালিক আব্বুকে ফেরত দিই আব্বু এটা খেয়ে ফেলে না আবার তাকে ফিরিয়ে দেয় নিজে খায় না মধ্যখানে কবল করলো ছেলের উপরে খুশি হলো মাসা আবার আমার ছেলে বাপের মহব্বত করে ভালোবাসে তাই তার প্রিয় বস্তু চকলেট আমাকে দিয়ে দিয়েছে তোরা আবার ফেরত দিয়ে দেয় তো আল্লাহবুল আলামী যদি তার দেয়া জাম আমার পক্ষ থেকে কবুল করে নেন হবে তার বলার আমার তো কৃতৃত্বে কিছু নেই چر چلے کے بولا ایک چاہیں افسوس কোরবানি পেশ করতে পারলাম আর জিনের জাম পেশ করতে চায় যদি আল্লাহ দখল না করলে আমার করার কিছু আছে কিছু জোরে একটা চিৎকার দিলেন পরে গেলেন লোকরা এসে দেখে ঠান্ডা হয়ে গেছে আল্লাহ জান কবুল করে নিয়েছেন এরকম বহু আল্লাহ রবি আছে মর যেন তাঁদেরকে জিজ্ঞাসা করিয়া আসে হজরত সাহেব ফলে দুদিন আত্মা নহ আত্মার নয় আপর ব্যবসায়ী দোকানে কত হাজার হাজার শিশু ছোট বড় কত হাজার হাজার শিশু দোকানে দোকানের কাছে ব্যস্ত এক বেটার পশনের কম্বল গায়ে দোকানের সামনে এসে দাঁড়ায় দিক এদিক তাকায় জিজ্ঞেস করেন পিছাও এত শিশি পতনের ভিতরে যার রু এটা বের হলে কি এত শিশিボトルের ভিতরে যা রু এটা বের হবে কিভাবে দিলেন দমম তোমারও যেভাবে বের হবে এবারে বেরো তোমার রু যেভাবে বের হবে এবারে বেরো এই কথা বলার পরে লোকটা না দরজার সামনে যে আবার দিকে ফিরে সে কম্বো গাড়িতে শুয়ে পড়ছে পড়ছি ওই রকমলে মোটর কারoffsetWidth থেকে আসছে এখানে শুয়ে আছে দরগা থেকে আমি জোরে দেখলাম যে নাই তো শেষ হয়ে গেছে দেখাই দিলেন আমার রো কিভাবে বিদায় হয় কত সহজে বিদায় হয় আল্লাহ দেয়া যান আল্লাহ নিয়ে গেছেন কত সহজে ধাক্কা লাগলো কথা তো উনি ঠিকই বসেন এই বস্ত্রের জয় ছেড়ে বেরিয়ে পড়লেন আল্লাহর খোঁজে এক পর্যায়ে এমন পৌঁছলেন যার সামনে মায়ের বাদশা হজরত আমার আল্লাহ পর্যন্ত পৌঁছতে এসো মহব্বত ভালোবাসা এবং প্রাকৃতির সাতটি শহর অতিক্রম করে পৌঁছাবে সাত শহর এই সাত শহর অতিক্রম করে আল্লাহ আমার পৌঁছে গেছেন আমারও ভালো লাগছে নিশকে মিটেতে পারলে সহজে পৌঁছাবে টাকার ফেটনা যখন শুরু হয় মুম্বই বাগদাদের পতন পর্যন্ত চব্বিশ ছাঁদের নাতি হালাপুর কানের হাতে ঘটে একদিনে এক বোন আমার মতো সাত লক্ষ মসলমান সাহাদ বহন করেছে টাকারি দেখ হাতে বাগদাদের আশেপাশে একটা আতরে হবার ধরে নিয়ে যাচ্ছে সহিত করে রাস্তার মধ্যে এক বেটার সাক্ষাৎ দেখে চিনে ফেলে চিনিতে আল্লাহ আল্লা আহ্বার কিভাবে বাঁচানো যায় বললে তো এরো সে উচ্ছেদ হবে যেরো হবে ওই লোককে জিজ্ঞেস করলো ভাই তুমি তো মনে হয় একে হত্যা করতে নিয়ে যাচ্ছ হয় হত্যা করলে তো কোনো পয়সা করিতে হবে না কেউ কোনো পয়সা দিবে না এক চাষ করো একে আমার কাছে বিক্রি করে দাও পয়সা দিব কত যা আছে সব দিন তার তো খেয়াল যদি আমার এই পয়সা করি সব জি বলি কে দেওয়া যায় আমি ধন্য অনেক টাকা পয়সা পকেটে এই যা আছে সব দিন বাতার তো সুযোগ হয়ে গেছে আর তার বলতেছেন কি কমিয়া এ আমার মূল্য কম বলতেছে আমার মূল্য কিন্তু আরো বেশি যাতে এখানে বিক্রি না হয় আমার মূল্য আরো বেশি তাড়াতাড়ি ধরছে ঠিকই অন্য কারো কাছে বিক্রি করলে পয়সা আরো বেশি যায় নিয়ে চলছে তার কাছে বিক্রি করল আরেক ব্যক্তি একটা খড়ের বোঝা মাথায় নিয়ে আসতেছে খড়ের বোঝা মূল্য কত দেখে চেনে ফেলেছে এই তো ভাবসা খুলে দুদিন নিশ্চয়ই হত্যা করতে নিয়ে যাচ্ছে কত টাকা জিজ্ঞেস করলো তুমি তো মনে হয় হত্যা করতে নিয়ে যা কয় হোক তো হত্যা করে তো পয়সা করেই পাবে না এমনি হত্যা করো এক কাজ করে আমার কাছে বিক্রি করে দাও কত টাকা টাকা পয়সা আমার কাছে নাই খড়ের বোঝা এটা আছে এই খড়ের বোঝার বিনিময় আমার কাছে বিক্রি করো আগে অনেক টাকা বলছিল বিক্রি করে না আরো বেশি টাকা পাবে এখন খড়ের বোঝা হাজার আত্মা একথা শুনে বলেন ভাই আমার দাম অনেক বেশি বলতেছে আমার মূল্য করার থেকে অনেক কম দাম বেশি বলতেছে এখানে তাকে শহীদ করে দেওয়া হয় নিষ্ক্রে যে কি পরিমাণ এগুলি বলা যায় শাহাদাতের দরজা মতান্ত অনেক উঁচা এটা পাইলে তো আমি ধন্য শাহাদাতের মতের জন্য দোয়া করতেন আমি সবসময়

দোকান পাশ সব ছেড়ে দিয়ে বেরিয়ে পড়লেন আল্লাহ আল্লাহ হয়ে গেছেন তো ওইখানে ওই আল্লাহ দিলেন পড়ে গেলেন লোকের এসে দেখে ঠান্ডা হয়ে গেছেন আল্লাহ কবুল করে নিয়েছেন নিজের জাম ডাক্তার তো এইটাই ছিল আমার জান আমি আমার আল্লাহর জন্য কোরবান করে দিই পেশ করে দিই সকলের জান এভাবে দিতে গেলে দুনিয়া অচল হয়ে যাবে দুনিয়া চলবে না আল্লাহ পাক মেহরবানি পূর্ব জানায় দিলেন বাবাকে চাও তো তুমি জাম দিতে আমি নিয়ে গেলে দুনিয়া অচল হয়ে পড়লে আমি এত তাড়াতাড়ি দুনিয়া করতে চাই না দুনিয়া সচল থাকুক তাই একটি পশু সংগ্রহ করে তোমার জানের পরিবর্তে ওই পশুর জান উৎসর্গ করো এটা তোমার জান হিসাবে আমি কবুল করে দেবো